এমন যদি হতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরের মতো হতো আবু বকরের মতো এমন যদি হতো আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হত না আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না ধনী গরিব ভালোবাসায় জীবন ফিরে পেত যদি আমার শাসক হতো মোরেরই মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মোরেরই মতো হতো আবু বকরের মতো এমন যদি হতো জনগণের খোঁজ খবর নিতহরাত দুপুরে ঘুরে ঘুরে দেখত কি কেউ আছে অনাহারে জনগণের খোঁজ খবর নিতহরাত দুপুরে ঘুরে ঘুরে দেখত কি কেউ আছে অনাহারে আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না গরিব দুখী ভোকা লাগো নাহি পাওয়া যেত যদি আমার শাসক হতো মোরের মতো এমন যদি হতো আমার দেশের শাসক হতো ও মতো হতো আবু বকরের মতো এমন যদি হতো